যখনই আদালতে কাউকে তোলা হয়, অর্থাৎ কোনো ভিআইপির ক্ষেত্রে, সেখানে কিন্তু পুলিশের কড়াকড়ি ব্যবস্থা থাকে। এক্ষেত্রে দেখা যাচ্ছে আরাবুল ইসলামকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে বারুইপুর কোর্টে তোলা হবে। এই মুহূর্তে বারুইপুর কোর্ট চত্বরে রয়েছি। ক্যামেরাপার্সন শুভ্র তোমাকে যে ছবিটা দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ পুলিশের কড়াকড়ি ব্যবস্থা রয়েছে। এখানে এসডিপিও তিনি নিজে দাঁড়িয়ে রয়েছেন কোর্ট চত্বরে, যাতে কোথাও কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো রকম জমায়েত যাতে না থাকে সেই দিকে তিনি নজরদারি চালাচ্ছেন, অর্থাৎ কোনো রকম যাতে কোনো অঘটন না ঘটে। আরাবুল ইসলামকে যখন বারুইপুর কোর্টে তোলা হবে, লকআপে নিয়ে আসা হবে, সেই দিকে কিন্তু নজরদারি চালাচ্ছেন। তুমি জানো যে দু হাজার তেইশ সালের পনেরোই জুনের ঘটনা, পঞ্চায়েত নির্বাচনে যে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় যে ঘটনা ঘটে সেই ঘটনায় মোট তিনজনের মৃত্যু হয়। এক্ষেত্রে একজন আইএসএফ কর্মী, তার মৃত্যু হয় মহিউদ্দিন মোল্লা। তার পরিবারের লোকজনরা খুনের অভিযোগ দায়ের করেন এবং সেখানে একাধিক ধারায় মামলা দায়ের হয়েছিল এবং এরপর গতকাল কলকাতা পুলিশের একটা টিম আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে আসে। লালবাজার সূত্রে যেটা আমরা জানতে পারছি, এই ঘটনায় খুন সহ অর্থাৎ অস্ত্র অস্ত্র দিয়ে আর্মস অ্যাক্টে মামলা দায়ের হয়েছে, হিংসাত্মক ঘটনা ছড়ানোর বিরুদ্ধে মামলা হয়েছে, অর্থাৎ ভারতীয় দণ্ডবিধির one forty seven, one forty eight, one forty nine, তিনশো বত্রিশ, তিনশো তিপ্পান্ন, তিনশো সাত, তিনশো দুই, অর্থাৎ তুমি বুঝতেই পারছো একাধিক ধারায় মামলা দায়ের হয়েছে। অপরদিকে আরাবুল ইসলামের ছেলে, তার সঙ্গে আমাদের কথা হচ্ছিল, তিনি যেমনটা বলছেন যে সেই সময় ঘটনায় আরও দুজন তৃণমূল কর্মীরও মৃত্যু হয়েছিল, রাজু নস্কর সহ দুজনের মোট মৃত্যু হয়েছিল। সেই ঘটনায় নওশাদ সিদ্দিকী বা আইএসএফ কর্মীরা জড়িত ছিল, তাহলে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এই প্রশ্ন আরাবুল ইসলামের ছেলে তুলেছে। আর কিছুক্ষণের পরে কিন্তু আরাবুল ইসলামকে নিয়ে আসা হবে। আমি তোমাকে আর একবার ছবিটা দেখাবো, ক্যামেরাপার্সন শুভ্রকে বলবো, তুমি দেখতে পাচ্ছ বারুইপুরের এসডিপিও তিনি স্বয়ং নিজে দাঁড়িয়ে রয়েছেন, অন্যান্য পুলিশ কর্মীরা রয়েছেন। কোথাও কোনো রকম বিশৃঙ্খলা জমায়েত দেখতে পারলেই সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ আরাবুল ইসলামকে যখন এই বারুইপুর পুলিশ কোর্ট লকআপে নিয়ে আসা হবে, সেখানে যাতে কোনো রকম স্লোগান বা কোনো রকম অশান্তি বিশৃঙ্খলা না হয় সেদিকে কিন্তু পুলিশের একটা বড় টিম নজরদারি চালাচ্ছে। আত্রেয়ী।
ধন্যবাদ রনয়, আমাদের প্রতিনিধি কোর্ট চত্বরের ছবি তুলে ধরছিলেন। বারুইপুর আদালতে পুলিশে পুলিশে ছয় লাভ রয়েছে, এসডিপিও বারুইপুর স্বয়ং তিনি রয়েছেন। কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে না হয় তার জন্য তৎপর রয়েছে পুলিশ।
পনেরো তারিখে একটা মার্ডার হয়েছিল আইএসএফ এর একজন, সেই কেসে নাকি অ্যারেস্ট করা হয়েছে। ওই দিন নমিনেশনের লাস্ট ডেট ছিল, ওই দিনে আমরা সবাই ওখানেই ছিলাম বিডিও অফিসের ভেতরে। তার সিসিটিভি দেখলে, সিসিটিভি ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন এই ঘটনায় ওয়ান পার্সেন্ট আরাবুল ইসলাম বা আমাদের দলের নেতৃত্বদের কোনো এখানে যোগসাজশ যোগাযোগ কোনো কিছুই নেই। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের দলের দু দুজন মার্ডার হলো, তাকে কেন গ্রেপ্তার নয়?
আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নয়, গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই। আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলায় মেতে ওঠে। আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল, সেই জন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম। শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল, যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি, যদিও কোর্ট দেয়নি। তো কেসটা কোর্টে রান করছিল, খুব তাড়াতাড়ি কেসটা উঠতো। কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।